আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পবিত্রতা সম্পর্কে জানব, যা হচ্ছে তহারত।
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله।
সূরা তাওবার 108 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাকুম ফীহি আবাদা লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে উদ্দেশ্য করে বলেন, হে নবী, আপনি কখনো ওতে দাঁড়াবেন না। অবশ্যই যে মসজিদের ভিত্তি প্রথম দিন হতেই আল্লাহ ভীতির উপর স্থাপিত হয়েছে, তাতেই দাঁড়ানো আপনার অধিক সমীচীন। সেখানে এসব লোক রয়েছে যারা উত্তম রূপে পবিত্র হওয়াকে পছন্দ করে, আর আল্লাহ উত্তম রূপে পবিত্রতা সম্পাদনকারীকে পছন্দ করেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব আরো ঘোষণা করেন, আন আবি মালিক আল-আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। বুখারী মুসলিমের মধ্যে ইরশাদ করেন, আন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من توضأ فأحسن الوضوء خرجت خطاياه من جسده حتى يخرج من تحت أظفاره। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওযু করে এবং উত্তমভাবে ওযু করে তার শরীর হতে তার সকল গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের নিচ হতেও তা বের হয়ে যায়। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ পাক ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা যখন নামাজ আদায় করার ইচ্ছা করো তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও দুহাত কনুই পর্যন্ত ধৌত করো, মাথা মাসেহ করো এবং দু পা টাকনু পর্যন্ত ধৌত করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার উম্মতকে এই অবস্থায় ডাকা হবে যখন তাদের চেহারা অজুর কারণে ঝকমক করতে থাকবে, সব অঙ্গ প্রত্যঙ্গ চমকাতে থাকবে। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এই উজ্জ্বলতাকে বাড়াতে সক্ষম সে যেন তাই করে নেয়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের চাবি হলো সালাত, আর সালাতের চাবি হলো তহারত বা পবিত্রতা।
হাদিস শরীফে আর উল্লেখ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার ওযু ছুটে গেছে তার সালাত বা নামাজ কবুল হয় না যতক্ষণ পর্যন্ত সে ওযু না করে। অজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। অজুর শেষে কি বলতে হবে? হাদিস শরীফে সে ব্যাপারে ইরশাদ করেন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার অপরাধ ক্ষমা করুন, আমার ঘর প্রশস্ত করুন এবং আমার রিজিকে বরকত দান করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি ওযুর শেষে এই দোয়া পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। জান্নাতের আটটি দরজা তার জন্য খোলা হবে, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এই দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। সুন্দরভাবে ওযু করে ইবাদত করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এসে তৌফিক দান করুন। বা'দা তাসলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।